এক দশকে ক্রিপ্টোকারেন্সির মূল্য বৃদ্ধি পেয়েছে ১,০০০ গুণ। চলতি মাসের শুরুতে $১ লাখ গণ্ডি পেরিয়েছে বিটকয়েনের দাম। কিভাবে এত দ্রুত বাড়ছে ডিজিটাল মুদ্রার মূল্য? বিশ্লেষকদের মত, প্রচলিত মুদ্রা অগণিত ছাপানোর সুযোগ থাকলেও বিটকয়েনের সংখ্যা সীমাবদ্ধ থাকায় এর ঝুঁকি কম। তাই অর্থের ভবিষ্যৎ ডিজিটাল রূপেই দেখছেন তারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
একসময় ঘোর বিরোধী থাকলেও এখন ডিজিটাল মুদ্রা বিটকয়েনে আস্থা ফিরছে বিভিন্ন দেশে। বিটকয়েনের রিজার্ভ তৈরির গ্রিন সিগন্যাল দিয়েছেন মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও, যার ফলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে দাম।
Hello, Bitcoiners. Thank you very much. Hello, it's good to be with you.
গত সোমবার ইতিহাসে প্রথমবারের মতো $1,07,000 ছুঁয়েছে বিটকয়েনের মূল্য। ট্রাম্প নির্বাচনে জেতার পর এই মুদ্রার দাম বেড়েছে 50%-এর বেশি। এবার বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্রেও তৈরি হয়েছে crypto বান্ধব মনোভাব। এরই পরিপ্রেক্ষিতে গত জানুয়ারিতে বিনিময়ের মাধ্যম হিসেবে বিটকয়েনকে অনুমোদন দিয়েছে দেশটির সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন। বর্তমান সময়ে ডিজিটাল গোল্ড হিসেবে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ।
This is a new golden age for Bitcoin.
এটি বিটকয়েনের জন্য একটি স্বর্ণযুগ।
And I think when you look at what's happening in the Delaware under Trump, you're going to have a deregulatory environment, which is a huge positive.
বাজার সম্প্রসারণে ট্রাম্প যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। আমার মতে 2026 সাল নাগাদ বিটকয়েনের মূল্য 1.5 lakh থেকে 2 lakh বৃদ্ধি পাবে।
And also, this is brought part of a risk-on environment.
কংগ্রেসও বিটকয়েন রিজার্ভ বৃদ্ধিতে সমর্থন দিয়েছে। 5 বছরের প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর 2 লাখ বিটকয়েন কিনবে ওয়াশিংটন এবং তা জমা থাকবে 20 বছরের জন্য। ডিজিটাল মুদ্রার গ্রহণযোগ্যতা বাড়ার পিছে আরেকটি বড় কারণ আর্জেন্টিনা সহ কয়েকটি দেশের মূল্যস্ফীতি। দিন দিন দেশটির প্রচলিত মুদ্রার মান কমলেও ডিজিটাল মুদ্রার ক্ষেত্রে চিত্র পুরোপুরি উল্টো। আর তাই ক্ষতি এড়াতে এসব দেশের বহু মানুষ ঝুঁকছেন ডিজিটাল মুদ্রার দিকে। বিটকয়েনের ব্লকচেইন প্রযুক্তির ফলে প্রতি 4 বছরে অর্ধেকে নেমে আসে এর উৎপাদন, ফলস্বরূপ বাড়ে এর দাম। অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা বিটকয়েনের বিনিয়োগকে মূল্যবান সম্পদ কেনার সঙ্গে তুলনা করে থাকেন। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী প্রায় 60 কোটি ডলারের বিটকয়েন কিনেছে El Salvador. Tajrian Sobhan, Jamuna news.